ঈদ উপলক্ষে হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও আমরা 10 বছর 20 বছর না 50 বছরের গ্যারান্টি থাকবে। দরজাটা আছে, এটাও 3981, এই দরজাটাও মিরপুর বিক্রি করছে, ওনা আমার থেকে দুইটা দরজা নিয়েছে। এই যে আমি দেখা দিই সাদা সাদা অংশটা, এটা অনেক দোকানদারই বলে না যে কোনটা পল কোনটা সার।
আচ্ছা আচ্ছা, বোঝার বুদ্ধি নেই। হ্যাঁ,
আমি কিন্তু সবসময় বলে থাকি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হুম,
আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু মাঝখানে 3 কাঠ কোনা কাটা জয়েন, ফিঙ্গার জয়েন ইউজ করে থাকি আমরা।
জয়েন করা। হুম,
যাবে হচ্ছে নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদি ওরা আমাকে 3টা দরজা অর্ডার করছে, এটা 3381 ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের নক করলে আমরা বিভিন্ন দেশে বিদেশে পৃথিবীর যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, কারণ আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে।
হুম
আর আমি দীর্ঘ আজকে 26 বছর কাজ করে থাকি। এই জন্য ভাই আমি যে কোনো ধরনের ডিজাইন 5টা একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব, 10টা একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম, আচ্ছা বাহ,
আর আমি বলি সবসময় দেখেন আমাদের নিখুঁত ফিনিশিং হয়, তারপরে সুন্দর মতো ফিনিশিং দিয়ে থাকি।
আচ্ছা বাহ।
আমরা শুধু দরজাই বানাই না, আমরা কিন্তু খাটও বানাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে, যেখানে কিন্তু আজকে আমরা ডাবল door দেখাবো এবং সেগুন কাঠের দরজায় কিন্তু অফার থাকতেছে, ঈদের ধামাকা অফার। এবং যে কোনো দরজাতে কিন্তু ভাইয়া আজকে ধামাকা দাম রাখবে, কারণ ঈদ চলে এসেছে, ঈদে যারা নেবেন তারা কিন্তু একদম জিতে যাবেন। তো চলুন দেরি করবো না, আনসার ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই সকল দরজার। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমেই শুনতে চাই কি অফার আছে ঈদ উপলক্ষে?
আমাদের ঈদ উপলক্ষে হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও আমরা 10 বছর 20 বছর না 50 বছরের গ্যারান্টি থাকবে, কখনো গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, মাথায় নষ্ট।
ওকে, মাথায় নষ্ট আসলেই, কারণ এই যে দেখেন বেশ কত সুন্দর লেখার করা দরজা আছে। আজকে কিন্তু আমরা সবগুলো দরজা দেখবো। তার আগে ভাই যারা আসতে চায় সরাসরি কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টু এ।
ওকে ওকে, তো ভিউয়ার্স এই যে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভাইয়ারা কিভাবে করে, কোন মেশিনে করে সেটাও কিন্তু আমরা দেখাই দেবো ভিডিও শেষে, তো সাথে থাকুন। আমরা ভাই দরজা দেখি, কোন দিক থেকে শুরু করবো ভাই?
ভাই প্রথমে আমরা ডাবল ডোরটাই নিয়ে কথা বলি।
ওকে,
অনেকে আসলে রাজকীয় ডাবল ডোরটা বলে থাকে, আসলে আমি বেশি চাপা মারার দরকার আসে না, কারণ সত্য বলতে একটা জিনিস আছে, হালাল বলতে ব্যবসা আছে।
হুম হুম হুম
এখন শুধু চাপা মারলেই হবে না, যেটা লিগেল সেটা বলবো, যেটা সত্য সেটাই বলবো।
হুম
সত্যকে নিয়ে আমি তুলে ধরে সবসময় কথা বলি। আমি মনে করি আমার এই প্রতিষ্ঠান বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর পক্ষ থেকে যদি কেউ আমার থেকে দরজা, ফার্নিচার, চকাট নেবে, আমি মনে করি কেউ আমার থেকে প্রতারণা হবে না, আমার থেকে কেউ ঠকবে না।
হুম কখনোই না। হুম
হয়তো অনেক কাস্টমার বলে থাকে আনসার ভাই অনেকখানেই তো দেখছি আপনার দরজার দাম কিছু হয়তো বেশি লাগে, 500 1000। আমি প্রত্যেকটা কাস্টমারকে পরামর্শ দিয়ে থাকি ভাই আসলে জিনিস যেটা ভালো মান যেটা ভালো, টাকা সেটা একটু বেশি লাগে।
হুম একটু লাগবে।
এটা আমার গায়ের শার্ট হোক, একটা মোবাইল হোক, একটা প্যান্ট হোক, একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, একটা দরজা হোক, যে কোনো জিনিস ভালো জিনিস কিনতে গেলে একটু দামটা বেশি।
হুম, সবকিছু
তা আমি মনে করবো একটু দাম বেশি হলো যেটা টিকসই, একটা বিল্ডিং করতে পারি 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা খরচ করি, আমি একটা দরজা কিনতে পারবো না 2000 টাকা বেশি দিয়ে 1000 টাকা দরজা কিনতে পারবো না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
অবশ্যই পারবো। এজন্য আমি কাস্টমারকে সবসময় বলে থাকি যে ভাই আপনারা দেখি শুনে দরজাগুলো কিনবেন, শুধু কম দাম দেখেই কিনবেন না যে ওইখানে কম পাওয়া যায়, ওইখানে না, আপনারা টিকসই জিনিসটা নেবেন।
হুম হুম
আসলে মেহগনি কাঠটারে কেমিক্যাল করা আছে কিনা, সিজনিং করা আছে কিনা, বয়েলিং করা আছে কিনা, আদৌ আছে কিনা, এটা তো আসলে মুখ দিয়ে বলা যায় অনেক কিছুই, কিন্তু এটা বাস্তবটা রাখাটাই বড় কঠিন।
হুম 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 হুম, কঠিন। হুম
আর যে কোনো সততার ব্যবসাটা আসলে এটা করে মানে ডাল ভাত খায় বাঁচা যায়, কোনো বিলাসিতা করাটা যায় না। আমি এরপরেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায়, লাখো লাখো শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার সুস্থ রাখছে, ভালো রাখছে।
হুম হুম, বাহ, আলহামদুলিল্লাহ,
আমি চাই আমার প্রতিষ্ঠানের নাম একদিন সবার কাছে ছড়িয়ে যায়, ভাইরাল হয়ে যায় যে বাবা মায়ের দোয়া ডোর পক্ষ থেকে একজন সততা ব্যবসায়ী আছে, ওনাকে অর্ডার দিলে কেউ ঠকবে না।
ছড়িয়ে যাক ইনশাআল্লাহ।
তো ভাই বেশি কথা বাড়াবো না, আমি রাজকীয় ডোরটা বলতেছি।
আচ্ছা
এই একটা ডোর আমাকে অর্ডার দিচ্ছে একজন মিরপুর 11.5 থেকে।
আচ্ছা, বিশাল।
আসলে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া অনেক কিন্তু ফার্নিচার দরজার অনেক শোরুম আছে থাকে।
হুম, অনেক আছে ভাই, হ্যাঁ
এখন উনি আমাকে ফোন দিয়ে প্রথমেই বলছে, আনসার ভাই আপনি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করেন। তা আমি বলছি ভাই মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ গত 5-6 বছর আগে উনার যখন দেশে ছিল, ওনার বাড়িতে ক্যাবিনেটের কাজ করেছি, দরজা দিচ্ছি, চকার দিচ্ছি, ইন্টুরে কাজ করেছি। ওনার এখন দেশে আসছে রোজার আগে, ওনার সাথে সাক্ষাৎ করেছি, ওনার ইন্টারভিউ কাজ করছে। বলতে ভাই এত কিছু আর বলা লাগবে না, আপনার ভিডিওটা আমি দেখছি, আপনি আমাকে একটা ডাবল ডোর দিবেন চকাট সহ, সেটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, একদম স্যাম্পল দরজা, চিটাগাং সেগুন কাঠ, কিন্তু আমার কালারটা করবেন মেহগুনি কাঠ, কালারটা করবেন মেহগুনি কাঠ।
বিশাল। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের দরজা, এটা পুরো একটা টিম ভাই।
এই যে এখনো কিন্তু ফাইবার বোঝা যাচ্ছে ভাই, এই যে হ্যাঁ
এটা সেগুন কাঠের যে একটা ফাইবার ন্যাচারাল এটা থাকবে, এটা যদিও বা কাস্টমারের কালার পছন্দ।
থাকবে।
আমি বলেছিলাম ওনাকে আপনি চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের ফাইবার রাখেন।
হুম হুম,
উনি এমন বলছেন না ভাই আপনাকে আমি যে কালারটা দিছি এই কালারটা করে দিবেন আনসার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দরজা হচ্ছে সাধারণ ডাবল ডোর থাকে 5 ফিট বাই 7 ফিট, এই দরজাটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
হুম হুম, বিশাল, হ্যাঁ
জি, চকারটাও সেগুন কাঠের। আমাদের কারখানা পাশে একটা ছোট্ট কারখানা আছে যেখানে আমাদের দুটা সিএনসি মেশিন আছে, আমরা অটো ডোরের চকাট পাল্লাগুলো বানাই, আমাদের এখানে বার্নিশ করা হয়, লিকার করা যায়, ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখবেন, আমি দেখাই দেবো অবশ্যই।
দেখাই দিব।
আমি শুধু দাম সম্বন্ধে ধারণাটা দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
এটা চিটাগাং সেগুন কাঠের চকাট লিকার বার্নিশ সহ এটার দাম নিচ্ছি ওনার থেকে মাত্র 70,000 টাকা।
হুম হুম, ও ওয়াও, হ্যাঁ বিশাল, হ্যাঁ
এটা কিন্তু 7 ফুট বাই 7 ফুট, বিশাল একটা ডোর, যেটা ডুপ্লেক্স বিল্ডিং এ ইউজ করা থাকে, 7 ফুট বাই 7 ফুট।
আচ্ছা,
এটা যদি কেউ আমার থেকে মেহগুনি কাঠ নেয় যে আনসার ভাই আমার তো আসলে বাজেট কম, আমি যদি মেহগুনি কাঠ নিলে, তো মেহগুনি কাঠের এই চকারটা দরজাটা যদি কেউ নিয়ে থাকে তখন দাম পড়বে মাত্র 35,000 টাকা, মানে অর্ধেক কমে যাবে, অর্ধেক কমে যাবে।
হ্যাঁ অর্ধেক প্রায় হয়ে যাবে।
এই জন্যই অনেকেরই সমর্থ থাকে না আসলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে, অনেকেরই সমর্থ আছে তারাই নেয়।
আচ্ছা। হুম হুম হুম।
এটা রাজকীয় ডবল দরজা ভাই, দেখা যায় 3D design অনেক বড়, কিন্তু এটা পুরা পুরা কিন্তু গ্লেস মারতেছে।
ভাই সেই বিশাল ডিজাইন।
আমার চেহারাটা কিন্তু আমি দেখতে পারতেছি ভাই, দেখা যাচ্ছে এখানে যে আমরা ভিডিও করতে চেহারাটাই পুরো দেখা যায়।
হুম হুম। এই যে ভাই আমিও দেখাই দর্শকদেরকে, এই যে দেখেন ভাইয়াকে দেখা যাচ্ছে। বাপরে কি সুন্দর ফিনিশিং,
এটা চিটাগাং সেগুন কাঠের চকার, চিটাগাং সেগুন কাঠের দরজা, চকারটাও লেখার করা আছে, আমি দেখাবো। এটা দাম রাখছি মাত্র 70,000 টাকা।
দেখাই দেবো।
এটা আমি নিজে কালকে আগামীকাল আল্লাহ যদি আমার হায়াতে বাঁচা রাখে আমি নিজে ডেলিভারি নিয়ে যাবো।
আচ্ছা
এটা আমাদের ঢাকা মিরপুরে।
আচ্ছা, তারপর দেখি।
আচ্ছা, এইখানে যে দরজাটা আছে ভাই, এই দরজাটা আমি আগে অনেকগুলা বিক্রি করছি। এখন আমাকে একটা কাস্টমার আমার দোকানে সরাসরি আসি, ওনার বাসা হচ্ছে গুলশান আর নতুন বাজার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওনার আমার দোকানে আসছে যে আনসার ভাই আপনার ভিডিওটা তো আসলে আমি পড়াই প্রতিনিয়ত দেখে থাকি, এর ভিত্তি আপনার ভিডিওটা কেন যেন কথাবার্তা সবকিছু আপনার কেন যেন ভালো লাগে।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম
আমি বললাম ভাই আসলে আমার কথা ভালো না, আমার জিনিসের মান সম্বন্ধ সবকিছুই ভালো। তো ওনা বলছে না ভাই আপনার ভিডিওতে যেমন দেখছি আমি বাস্তবেও আসি এমন প্রমাণই পেয়ে গেছি আসলে।
হুম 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 হুম।
আসলে ভাই এই দরজাটা 3981 দেখেন, পুরাটা দরজা মানে পুরা বডিটাই যেটাকে বলে ফুল বডিতে নকশা করা, পুরা বডিটাতে নকশা করা।
আচ্ছা আচ্ছা।
ওনার কাছে এক একটা দাম রাখছি ফুল শাড়ি কাঠ মাত্র 9,000 টাকা।
হুম হুম।
ওনা আমাকে দিয়ে গেছে 12টা দরজা অর্ডার।
12টা দরজা, বাহ।
জি, একই ডিজাইনের 12টা দরজা।
এই যে দেখেন, হ্যাঁ।
এখানে কিন্তু অলরেডি 4টা দরজা খাড়া করছে আমার কারখানার ভিত্তি আছে।
হুম হুম।
এই দেখেন এই দরজাটাও 3981 ফুল শাড়ি কাঠ, এটা ওই 12টা অর্ডার দিয়ে গেছে, এটাও দাম রাখছি 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এটাও এই যে।
এখানেও 3981 একই ডিজাইনের দরজা, একই ফুল কোয়ালিটি পুরোপূর্ণ, একদম যেটাকে আমরা এ গ্রেড বলে চলে চলে ভিআইপি দরজা হিসাবে বিক্রি করি মেহগনি, এটা ফুল শাড়ি কাঠের উপরে মাত্র 9,000 টাকা।
হুম হুম। একদম শাড়ি কাঠের বোর্ড। হুম। আচ্ছা
এখানে একটা দরজা আছে, এটা তো গোল্ড, এটা যাবে হচ্ছে নোয়াখালী মাইজদি।
আচ্ছা আচ্ছা।
নোয়াখালী মাইজদি ওরা আমাকে 3টা দরজা অর্ডার করছে, এটা 3381 ফুল শাড়ি কাঠ। এটার সাইজটা কম হওয়ার কারণে এটার দামটা একটু কম, 7,500 টাকা ফুল শাড়ি কাঠ।
হুম হুম। কত পড়বে? হুম হুম।
অনেক কাস্টমারকে আমি প্রশ্ন করেন, আনসার ভাই আপনার কাছে কি ফুল শাড়ি কাঠ আছে, শুধু শাড়ি ফলে নেই?
হ্যাঁ আছে, সবই আছে।
আমি বলি অবশ্যই ভাই আমার কাছে শাড়ি ফল কাঠ শাড়িও আছে, ফুল শাড়িও আছে, শাড়ি ফলও আছে।
আচ্ছা,
এটা যদি কেউ শাড়ি ফল নিতে চায় তখন দাম পড়বে মাত্র 6,500 টাকা।
6500। আচ্ছা, তারপর
আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু মাঝখানে 3 কাঠ কোনা কাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট ইউজ করে থাকি আমরা।
জয়েন করা। হুম।
অনেকেই বলে যে ভাই আমরা কোনা কাটা নেই, সুদা নেই। আমি তখন বলি যে ভাই আমার কাছে ফিঙ্গার জয়েনও আছে, খিল জয়েনও আছে, সুদা মাথাও আছে, কোনা কাটা জয়েনও আছে।
সবই আছে। আচ্ছা,
আসলে আমি মনে করি কোনা কাটা জয়েন্টটাই পাল্লার জন্য টিকসই মজবুত হয় আর কি।
এই কারণে সবসময় এটাই দেন।
জি, এই দরজাটা ওনার থেকে আমি দাম রাখছি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে যে দরজাটা আছে এটাও 3981, এই দরজাটাও মিরপুর বিক্রি করছে, ওনা আমার থেকে দুইটা দরজা আছে।
আচ্ছা।
আবার একটা দরজা কমপ্লিট করছে, এটা কিন্তু লিকার বার্নিশ এখনো কমপ্লিট করিনি, এটার ভিত্তি 20% পল আছে ভাই।
হুম হুম।
এই যে আমি দেখা দিই সাদা সাদা অংশটা, এটা অনেক দোকানদারই বলে না যে কোনটা পল কোনটা সার।
আচ্ছা, বোঝার বুদ্ধি নেই, হ্যাঁ।
আমি কিন্তু সবসময় বলে থাকি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হুম হুম।
যেখানে যা আছে আমি ক্লিয়ার বলে দিই। এটা লিকার বার্নিশ সহ 20% পল থাকার কারণে দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা।
হুম 20,000 টাকা। তারপর?
জি, এটা যদি চিটাগাং সেগুন কাঠ না হয়, যদি মেহগুনি কাঠের হইতো, এরকম পল শাড়ি হইতো, তাহলে এটার দাম পড়তো কিন্তু মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
জি, এখানে যে একটা দরজা আছে এটাও চিটাগাং সেগুন, এটা কয়েকটা বিক্রি করছে।
ওকে, তারপর?
এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, লিকার বার্নিশ না, এটা হ্যান্ড বার্নিশটাও এখনো ফিনিশিং দি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা 39 81, এটার ভিত্তি কিন্তু 5% পল আছে মেহেদী ভাই।
না এখনো ফিনিশিং হয়নি। আচ্ছা আচ্ছা, পল আছে হালকা।
এই যে এটাকে বলে আমি পল, এটাকে বলে, এটাকে 5% বলেছি, কাস্টমার 5% দেয়।
হুম
ওরা বলছে আনসার ভাই দরজাটা তো পুরো ফ্রেশ পড়েছে।
হুম
আমি বলছি ভাই দেখেন আপনাকে 5% বলছি, আমি 5% দিই নাই।
হুম হুম,
এটা আমি ওনার থেকে বার্নিশ সহ দাম নিচ্ছি 23,000 টাকা। এটা যদি লিকার বার্নিশ করে নিত তাহলে এটার দাম পড়তো 26,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তারপর?
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে গামারির দরজা।
গামারি।
গামারি কাঠের এই কড়াই খাওয়াটা থাকবে, নার খাওয়া থাকবে, এটা কেউ বলতে পারবে না যে অরিজিনাল শিল গামারি হলে এটা নার খাওয়া থাকবে না, নার খাওয়া থাকবে, কড়াই খাওয়া থাকবে।
হুম হুম হুম, আচ্ছা
এই দরজাটা যাবে আমার সিলেট হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
সিলেট হবিগঞ্জ উনি আমাকে একটা দরজা অর্ডার করছে যে ভাই আমি মেহগুনি, সবাই তো মেহগুনির দরজা না, আপনার কাছে কি গামারির দরজা নেই? আমি বলছি ভাই গামারি, মেহগুনি, সেগুন সব দরজাই আছে।
হুম
ওনার থেকে এটার দাম রাখছি মাত্র 9,000 টাকা বার্নিশ ছাড়া। যদি কেউ বার্নিশ করে নেয় এখানে তাহলে যোগ হবে 12,000 টাকা।
হুম
উপরে আবার উনি আল্লাহটা দেখছে, এখানে আবার আল্লাহ লেখা আছে ছোট করে ভাইয়া।
হুম, ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন অনেক সুন্দর সুন্দর দরজা আছে এবং ভাইয়াদের পাশের কারখানাতেও আমরা দেখবো কিভাবে ডিজাইন গুলো করে। আর ভাইয়া মেহগনি কাঠে গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
আমরা মেহগুনি কাঠের গ্যারান্টি দিচ্ছি 30 বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছি 50 বছর। এটা মেমোতে লিখিত গ্যারান্টি, এটা কোনো মুখে না।
50 বছর।
আর আসলে ডিজাইন দেখালে 1 ঘন্টাও শেষ হবে না, আর ভিডিওটা বড় করলে আসলে কাস্টমাররা দেখতে চায় না।
হুম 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 হুম
আমরা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের নক করলে আমরা বিভিন্ন দেশে বিদেশে পৃথিবীর যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, কারণ আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে।
হুম
আর আমি দীর্ঘ আজকে 26 বছর কাজ করে থাকি, যে কোনো ধরনের ডিজাইন আমি ফটোকপি করে দিতে পারবো ভাইয়া।
হুম হুম, ওকে, তো চলুন ভিউয়ার্স যেখানে ডিজাইনটা হয় সেটা আমরা দেখে আসি।
জি, আমাদের যেখানে সিএনসি মেশিন দিয়ে ডিজাইন কাটি, এমনকি কারখানাতেও আমাদের হিউজ পরিমাণ কাঠ এবং দরজা থাকে, আমরা সেখানে কারখানা যাই একটু ধারণা দিই। মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের কোনটা চলেন যায় ওখানে দেখাই।
তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু কাজ চলতেছে নাকি ভাইয়া? কাজ চলতেছে।
ভাই আমাদের সব সময়ের জন্য একটা সিএনসি মেশিন ছিল, আসলে অনেক সময় কারেন্টের ডিস্টার্ব করে একটা সিএনসি মেশিন দিয়ে আমরা ডিজাইন কাটি, কাস্টমারের অর্ডারটা ঠিক রাখতে পারি নাই বিধায় আমি গত শুক্রবার মানে আজকে 10 দিন আগে সিএনসি আবার এটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাহ,
এখন একজন কাস্টমার যদি মনে করে আনসার ভাই আমাকে একদিনে 10টা দরজা ডেলিভারি দিতে পারবেন, এখন সম্ভব, কারণ আমার একটা না দেখে এখন দুইটা সিএনসি মেশিন আছে।
হ্যাঁ, এই যে দুইটাতে কাজ চলতেছে দেখেন।
কারণ দুটাতে সিএনসিতে কাজ করাতে একটা ডেতে পাঁচটা পাঁচটা ডিজাইন করি, একদিনে 10টা দরজা ডেলিভারি দেওয়া সম্ভব। এই জন্যই দুটা সিএনসি মেশিন দিয়ে এখন কাজ করি।
আচ্ছা বাহ,
আমি কিন্তু বাইরের কাজ করি না, আমার নিজের যে অর্ডারগুলো আলহামদুলিল্লাহ সেগুলোর কাছ থেকে আমার দুটা সিএনসি লেগে যায়। এই জন্য ভাই আমি যে কোনো ধরনের ডিজাইন 5টা একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব, 10টা একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা বাহ,
আর আমি বলি সবসময় দেখেন আমাদের নিখুঁত ফিনিশিং হয়, নিখুঁত ফিনিশিং হবে। নতুন সিএনসি মেশিন, নতুন কাঠার কাটাতে ভাই আমাদের অসংখ্য দরজা চকাট কিন্তু আমাদের কারখানায় থাকে।
সেগুন কাঠ থাকে এখানে, সেগুন কাঠ আমরা সিজনিং কেমিক্যাল করে নিয়ে আসি না, আমরা সেগুন কাঠটা শুধু সিজনিং করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেহেদী ভাই দেখেন এইখানে আমাদের পাল্লাগুলা কিন্তু একই ডিজাইনের, যে বললাম একই কাস্টমারের 12টা দরজা।
হ্যাঁ, ওগুলা রেডি হচ্ছে।
এখানে আমরা বাটাল দিয়ে কিন্তু মিস্ত্রি দিয়ে পরিষ্কার করে সুন্দর মতন ফিনিশিং দিয়ে থাকি।
আচ্ছা বাহ,
আমরা শুধু দরজাই বানাই না, আমরা কিন্তু খাটও বানাই। এই খাটগুলো আমাদের ঈদের আগে ডেলিভারি যাবে, আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
এখানে দেখেন একই ধরনের ডিজাইন অনেকগুলো আসলে কাটেছি, এটা দেখানোর কিছু না মেহেদী ভাই।
একদম শাড়ি কাঠ। হ্যাঁ,
জি একদম শাড়ি কাঠ। আমি যে বললাম যে মাত্র 10,000 টাকায় সেগুন কাঠের দরজা আমি দেখাই, আসেন ভাই।
10,000 টাকায়। কই ভাই সেটা?
আমাদের কারখানাটা আসলে জীবননগরেরটা বড়, এটা ছোট।
আচ্ছা এই যে এদিকে।
এই যে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ, হুম,
কাস্টমার ভুল বুঝবেন না, এই কাঠটার ভিত্তি কিন্তু ছাড় পর মিলানি থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে পল আছে, এখানে পল আছে, 20-30% পল বিদায় মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
ওকে। তো ভিউয়ার্স আরো কিন্তু আছে ভাই, দেখেন ভাই এই চৌকাঠটা দেখাই দিই আমরা দর্শকদেরকে।
ভাই আমরা যেই বললাম ডাবল ডোরের যে চকারটা, ডাবল ডোরের চকারটা ভাই মেহেদী ভাই এখানে দেখায় দেন, এই যে লিকার বার্নিশ করাই কিন্তু দেখেন অত বড়, মানে আমি লাখ পাচ্ছি না কিন্তু, বললাম না যে 7 ফুট বাই 7 ফুট বিশাল লিকার বার্নিশ করে দিচ্ছে চকার।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন ভাই বিশাল, দেখেন।
এই যে দেখেন আমরা তো বলি 1% 2% যেটা বাস্তব ভাই পল।
আচ্ছা, পল,
এই যে আমি কাস্টমারে বলেছি 5%, দেখেন ভাই 5%, এখানে 5% হবে না, এখানে হবে 1%।
হ্যাঁ,
কিন্তু কাস্টমারের আমার ওয়াদা আছে 100% চিটাগাং সেগুন কাঠের দরজা 22,000 টাকা, 5% হলে 20,000 টাকা।
হুম,
এটা 5% না, এটা 1%। দেখেন আমার ইদানিং 10টা সেগুন কাঠের দরজা আছে, ওনার জন্য আমি অলরেডি 5টা বানাই ফেলাইছি, আর 5টার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলেট যাবে।
এগুলো যাবে হচ্ছে সিলেট, সিলেট। এই যে ভাই একই ধরনের ডিজাইন ভাই, এটাও যাবে, আমি বললাম যে কুমিল্লার মাইজদি, এটাও কিন্তু 33 81 মাঝখানে 3 কাঠ বার্নিশ ছাড়া মাত্র 7,500 টাকা।
ওকে, হুম হুম হুম,
এটা যদি পল ছাড়ে হতো তাহলে দাম পড়তো মাত্র 6,500 টাকা।
হ্যাঁ
মেহেদী ভাই বেশি কথা বাড়াবো না, কারণ বেশি কথা বলে ভালো হয় না।
হ্যাঁ,
কাস্টমার যদি যে কোনো ধরনের ডিজাইন চায়, আমাদের মোবাইলে অসংখ্য ডিজাইন থাকে, আমরা দেশে বিদেশের যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারবো, এমনকি ডিজাইন হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠাইতে পারবো মেহেদী ভাই।
ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা কারখানা দেখে শুনে দরজা নিতে যাচ্ছেন এবং পৃথিবীর যে কোনো ডিজাইন করে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আনসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু ভাইয়াদের যে জীবননগরের কারখানা যেখানে কেমিক্যাল সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা হয়, সেটা কিন্তু আগের ভিডিওগুলোতেও দেখাইছি, হ্যাঁ
আমরা কিন্তু আগে অনেক ভিডিওতে দেখাচ্ছি, আমরা নেক্সটে সামনের যে ভিডিও আছে অবশ্যই আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং এর অবশ্যই দেখাবো।
দেখাবো আবার। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।